এখানেও সেম ভোটার বিহীনভাবে আজকে 17 বছর যাবত তারা দখল করেছিল। এখন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, এখানেও পতন হয়েছে। তো আমরা তাদেরকে 48 ঘন্টা সময় দিয়েছি, পদত্যাগ করুক। এখানে ভোটের মাধ্যমে চট্টগ্রামের আপামর ব্যবসায়ীদের ভোটের মাধ্যমে নতুন কমিটি হবে, তারাই নেতৃত্ব দেবে, যারা আসবে তারাই নেতৃত্ব দিবে।
মহাসচিব। এবং আমার আরেকটি পরিচয় আছে যেটি না দিলেই না হয়, আমি বাংলাদেশ দোকান মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম বিভাগের যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা চাচ্ছি বিগত দিনে যারা কুক্ষিগত করে রেখেছে চেম্বারকে, আমরা চেম্বারকে স্বচ্ছ, সুন্দর, নির্দলীয় করতে চাচ্ছি, এটাই আমাদের প্রথম প্রত্যাশা। এবং তাদেরকে আমরা আলটিমেটাম দিলাম আজকে 48 ঘন্টার মধ্যে তারা সসম্মানে পদত্যাগ করলে আমরা খুশি হব এবং তারাও উপকৃত হবে। আমরা কোনো সংঘাত, কোনো বিশৃঙ্খলা, কোনো বাজে কথা আমরা বলতে চাচ্ছি না। আমরা চাচ্ছি সুষ্ঠু সুন্দরভাবে যার যার ইজ্জত দিয়ে সবাই ঘরে চলে যাক।
জি, ওরা পদত্যাগ না করলে আপনারা পরবর্তী কর্মসূচি
কারণ আমি জানি এই যে প্রতিষ্ঠা দাঁড়িয়ে কথা বলতেছি, এইটা বেগম খালেদা জিয়ার দানকৃত একটি স্থাপনা।
জি
এই যে স্থাপনার মধ্যে ওনার কোনো নাম বলে রাখেনি, এটা কত লজ্জাস্কর, কত দুঃখজনক।
তো আমি আশা করব যে যে সরকারের পতন হয়েছে, এই পতনের মাধ্যমে আমাদের যে আয়োজন, যে আমরা যা পেয়েছি, এটাই আমরা চাই যে স্বচ্ছ এবং সচল এবং বাংলাদেশের ব্যবসায় ভূমিকা রাখতে পারে এরকম একটি চেম্বার যাতে গড়ে ওঠে, এবং সেটা সম্ভব হচ্ছে নিরপেক্ষ নির্বাচন, স্বতন্ত্র স্বাভাবিক নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে যারা নেতৃত্বে আসবে, ব্যবসায়ীরা, প্রকৃত ব্যবসায়ীরা যাতে সেই প্রতিষ্ঠানে।
নতুনভাবে নির্বাচন তারা দাবি করে যে মানে আগে যে কমিটিতে তাদের দুর্নীতির কারণে তারা এখন বর্তমানে যে কমিটিতে নেই, তারা এখান থেকে চেম্বার থেকে পালিয়ে তারা চলে গেছে। তাই নতুনভাবে তারা এখন বর্তমানে যে যারা নতুন ব্যবসায়ী সংগঠন যারা আছে, বিভিন্ন ব্যবসায়ী সংগঠন যারা আছে এখানে জড়ো হওয়ার পরে তারা নতুনভাবে নির্বাচন এবং নতুনভাবে নির্বাচন চাইতেছে। এইটাই যে চেম্বার অফ
আছে, তাদের মধ্যে অ্যাডভাইজার, সকল অ্যাডভাইজার বৃন্দ এবং বিশেষ করে চিফ অ্যাডভাইজার, যিনি চট্টগ্রামের গর্ব নয় শুধু, বাংলাদেশের গর্ব নয় শুধু।
সাধারণ ব্যবসায়ীদের ভিতরে তারা এখানে আজকে আমাদের দাবি হচ্ছে আজকে জহিরুদ্দিন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, জাফরুল ইসলাম, সরওয়ার জামান মিজান, এরা চেম্বারের প্রেসিডেন্ট ছিল, তারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তাদের নামটি মুখে নেই নাই। আজকে মাহবুব মুখ দিয়ে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এখানে আসে নাই। আমি এগুলো নিয়ে এতদিন অনেক কষ্টে এগুলো কষ্ট পেয়েছি, সেজন্য
আমি আর কথা বাড়াবো না, এখানে বৃষ্টি হচ্ছে। ইনশাল্লাহ আমরা এখন ভিতরে গিয়ে বাকি কার্যক্রমটা শুরু করব। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসলে আমাদের একটাই চাওয়া, আজকে যে চট্টগ্রাম
সূচিত হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে সেক্টরে সেটা সূচিত হবে, সেটা বৈষম্যমূলক বিরোধী অবস্থান আমরা তাদেরকে চেম্বারে দেখতে চাই। আমরা যে দেশনেত্রী এই জায়গা দখল করেছে তার নামটাও কিন্তু এখানে ভুলে গেছে। আমরা সেই বৈষম্য বিরুদ্ধে সফলতা অর্জন করেছি। ছাত্র জনতা এই মহাবিপ্লবের মধ্যে এই সমাজের এই
উন্নতির কাজে নিজেকে
বন্ধুগণ, আপনারা জানেন, আমাদের হ্যাঁ, নুর ইসলাম তহিদ আছেন। বন্ধুগণ, আপনি জানেন নামে একটা প্রতিষ্ঠান। বন্ধুগণ, চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরী বলেছিলেন চট্টগ্রামের বন্দর 60 ডাকাতের কবলে। সে ডাকাত কারা? প্রয়াত মহিউদ্দিন চৌধুরী বলেছিলেন চট্টগ্রামের বন্দর 60 ডাকাতের কবলে। সে ডাকাত কারা? আমি বিভিন্ন টক শো বিভিন্ন জায়গায় বলেছিলাম, সেই 4 ডাকাতের নাম, 4 ডাকাতের 2 ডাকাত এখানে আছে, এখানে থাকেন এবং 60 ডাকাতের মধ্যে একজন দোকান মালিক সমিতি জিন্দাবাদ। বন্ধুগণ, এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রামে বিভিন্ন পেশার, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন আইটেমের যে বিভিন্ন মার্কেটের দোকান মালিক সমিতি আছে তারা এসেছেন, বিভিন্ন শিল্প গ্রুপের প্রতিষ্ঠান এসেছেন। বন্ধুগণ, যে কথা বারবার বলছি, 2003 সালে এই জায়গা, এই যে ভূমিতে দাঁড়িয়ে আছি আমরা, সেই ভূমি দান করেছিলেন চিটাগাংয়ের ব্যবসায়ীদের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেই শেখ হাসিনার সাথে উপস্থিত হয়েছেন লালখান বাজার ব্যবসায়ী সমিতির নেতা রায়হান আলম এবং আরো
আপনারা একটু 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 ধরে আমরা শান্তিপূর্ণ অবস্থান করতে চাই। আমরা কোনোভাবে উত্তেজনা কিছু চাই না। আমরা কোনোভাবেই আপনারা আল্লাহর হস্তে এখান থেকে বিদায় হন, সম্মান নিয়ে বিদায় হন। আমাদের সাথে কারো ব্যক্তিগত কোনো প্রবলেম নাই। আমরা দেশকে পরিবারতন্ত্রের কবলে পড়ে আজকে বাংলাদেশের অর্থনীতিতে কোনো অবদান রাখার সুযোগ পাইনি।
সবাই চট্টগ্রামে যারা ব্যবসায়ী আছে তাদের সবারই যেন মেম্বারশিপ হতে পারে, মেম্বারশিপ যেন সহজে করতে পারে। এখানে আপনারা সবাই জানেন কেউ মেম্বারশিপ এখানে সহজেই করতে পারতেন না। মেম্বারশিপ করাটা একটা দুরূহ ব্যাপার ছিল। সেই মেম্বারশিপটা পার্টি কোথায় এখানে রাজনীতির ঊর্ধ্বে থাকতে চায়, আমরা ব্যবসায়িকভাবে ব্যবসায়িক এগিয়ে যেতে চাই। সুতরাং আমরা এখানে কোটারে মুক্ত চাই, এখানে ব্যবসায়ীর একটা পদচারণা চাই, সংস্কার চাই এবং দেশে কন্ট্রিবিউট করতে চাই এবং চট্টগ্রামের সমস্ত ব্যবসায়ীকে নিয়ে আমরা এখানে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা এসেছেন, আমি কন্টিনিউশন আমরা ভিতরে আপনাদেরকে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, আমরা ওখানে আমাদের এই 10 মিনিট পরে ওখানে আপনাদের আমন্ত্রণ জানাবো। ওখানে আপনারা আসেন, ভিতরে আছেন, ভিতরে আমরা বসে আলাপ করবো। ধন্যবাদ। এখানে আমাদের পারভিনের সেক্রেটারি জেনারেল হাবিব এখানে আছে, আমার চিফ অ্যাডভাইজার, আমরা যিনি চট্টগ্রামের একজন কৃতি সন্তান তথা বাংলাদেশের কৃতি সন্তান তথা সারা পৃথিবীর কৃতি সন্তান, ওনার বিজনেস হয়ে এবং অবৈধভাবে গত 16 বছর যাবৎ এখানে দায়িত্ব পালন করতেছেন, তারা কোনো কিছু কন্ট্রিবিউট করতে পারতেছেন না। আমরা সবাই আজকে ব্যবসা চট্টগ্রামের ব্যবসায়ী দলের পক্ষ থেকে আমরা তাদের পদত্যাগ। ভাইয়েরা, আপনারা বুঝতে পারতেছেন আমাদের কেন এখানে উপস্থিত হয়েছে। সারা বাংলাদেশের যে রক্তক্ষয়ী অবস্থানের প্রেক্ষিতে আজকে যারা শহীদ হয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করে, আমি আজকের অনুষ্ঠান শুরু করতেছি এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চিটাগং চেম্বার অব কমার্স and industry এটা একটা ঐতিহ্যবাহী সংগঠন এবং শত বছর পূর্বে এই সংগঠনটি এখানে আমরা স্থাপন পূর্বপুরুষরা করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত এই কাল পরিক্রমায় যেখানে আমরা অনেক এগিয়েছিলাম এবং আমাদের এখানকার প্রস্তাব চিটাগং চেম্বার অব কমার্সের প্রস্তাব বাজেটে অন্তর্ভুক্ত করত, কিন্তু গত 16 বছর যাবৎ আমাদের বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আমাদের দেশ কোটারি মুক্ত হয়েছে এবং পরিবার মুক্ত হয়ে গেছে, রাজনীতি মুক্ত হয়েছে। সেখানে
মেম্বার করেছে, তো মেম্বার করেছে। আমরা চাই এখন সামনে ভবিষ্যতে এখন সাধারণ
এখানে ব্যক্তিকেন্দ্রিক এবং গোষ্ঠীকেন্দ্রিক এখানে সবসময় সভা হতো।
তাদের দোষ নাই, ওই শেখ হাসিনা খুনি হাসিনার সাথে নিজেরাই যুক্ত হয়ে গেছিল তারা। কি করে হয় একটা পরিবারের সাতজন এখানে মেম্বার ডিরেক্টর। উনি অনেককে এরকম বাদ দিয়েছিলেন, তারা করতেছেন, তারা গতকাল করতে পারে। এটা ব্যবসায়ীদের দ্বিতীয় বিশেষ বৃহত্তম সংগঠন। তো ইনশাল্লাহ প্রতিবাদ সভা হবে, জনগণ দেখে মতো এই মানববন্ধন হবে, জনগণ দেখতে হবে। ভিতরে হলে এটা মানববন্ধন হবে না, আমরা ভিতরে যাবো পরে, তো অসুবিধা নেই। আমাদের অনেক ব্যবসায়ীরা আসবেন যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, চিটাগং চেম্বারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, তারপর আসুন আপনারা সব।
এখানে দুদকের অভিযান চালানো হোক। যারা অন্যায়ভাবে এই সংগঠনকে এতদিন কুক্ষিগত করে রেখেছে তাদের বিরুদ্ধে এখানে দুদকের কাছে অনুরোধ জানাবো, আপনারা এখানে মামলা করুন। তাদের চট্টগ্রামের এই ব্যবসায়ীদের সংগঠনের হিসাব নিন। আমরা কাউকে এই সংগঠনকে লুটোপুটে খাওয়ার জন্য আর সুযোগ দেওয়া হবে না। চট্টগ্রামের ব্যবসায়ীদের, ব্যবসায়ী আপামর জনগণের ব্যবসায়ীদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা এই বিশ্ব বাণিজ্য কেন্দ্র চট্টগ্রাম ব্যবসায়ীদের সংগঠন, এটা ব্যবসায়ীরাই চালাবে। গোপন ব্যালটের মাধ্যমে এখানে নেতৃত্ব।